নমস্কার, সামনেই অম্বুবাচী চলে আসছে। অম্বুবাচীর সময়সূচিটা আমি বলে দিয়েছি। এবার অম্বুবাচীর একটা বিশেষ গুপ্ত ক্রিয়া বলছি, যেটা প্রত্যেক বছর আমি বলে থাকি। ক্রিয়াটা খুব এফেক্টিভ মনস্কামনা পূরণের জন্য। কি কাজ করতে হবে? ওই দিনকে অম্বুবাচী চলাকালীন অম্বুবাচী চলাকালীন দিনের বেলায় পাঁচখানা নিখুঁত পান পাতা নিয়ে আসবেন বোটা সমেত। পাঁচখানা নিখুঁত পান পাতা নিয়ে আসলেন এবং পাঁচখানা আঁশওয়ালা মাছ নিয়ে আসবেন। পুঁটি মাছ হলে ভালো হয়, যেহেতু সাইজটা ছোট। পাঁচটা মাছকে কোনো কিছু আঁশ টাশ ছাড়ানোর দরকার নেই, ওই আস্ত অবস্থায় পাঁচটা মাছকে সন্ধ্যের পরে ভাজবেন। ভেজে নিয়ে যে কোনো তিন মাথার মোড়ে রাস্তার ধারে, তিন মাথার মোড়ে রাস্তার ধারে পাঁচখানা মাছের পাঁচখানা মাছকে পাঁচখানা পান পাতার ওপরে রাখবেন মনস্কামনা জানিয়ে। আপনি রাখার কিছুক্ষণ বাদে দেখবেন কোনো জীবজন্তু এসে, কুকুর হোক বিড়াল হোক, খেয়ে যাবে। এতে আপনার কঠিন মনস্কামনা পূরণ হবে। এই কাজটা করলে খুব তাড়াতাড়ি ফল পাবেন। কাজটা করুন।